নমস্কার বন্ধুরা, মাতারানির কৃপাতে স্বাগতম জানাচ্ছি আপনাদের সবাইকে আমাদের এই ইউটিউব চ্যানেলে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। মুখ বন্ধ করে ভিডিওটি দেখুন, এটা কাউকে জানতে দেবেন না। কুম্ভ রাশি এক থেকে উনত্রিশ ফেব্রুয়ারি সুখবর শুনে পাগল হয়ে যাবেন, দ্রুত দেখুন। কুম্ভ রাশি জাতক জাতিকাদের এক থেকে উনত্রিশ ফেব্রুয়ারি, এই ফেব্রুয়ারি মাসটি আপনাদের কেমন হতে চলেছে এবং এই মাসে আপনারা কেমন ফলাফল পেতে চলেছেন জেনে নিন এই মাসিক রাশিফল ভিডিওতে। এছাড়াও এই মাসে আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্ট বাক্সে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকাদের মাসিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে এই ফেব্রুয়ারি মাস কুম্ভ রাশিতে জন্মগ্রহণকারী ব্যক্তিদের জন্য মিশ্র ফল বয়ে আনতে চলেছে। সর্বোত্তম জিনিসটি হবে যে আপনার রাশির অধিপতি শনি মহারাজ পুরো মাস আপনার রাশিতে থাকবেন, যাতে আপনাকে যতই চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয় না কেন আপনি তাদের মধ্যে বড় হবেন। আপনি আপনার জীবনে শৃঙ্খলাকে গুরুত্ব দেবেন এবং আপনার ভালো দৈনন্দিন রুটিনের সাথে আপনার সমস্ত কাজ সময় মতো সম্পন্ন করার চেষ্টা করবেন। এটি আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনকে ভারসাম্য বজায় রাখবে। এই মাসে ধর্মীয় ভ্রমণের সম্ভাবনা রয়েছে। ধর্মীয় কাজের চিন্তা মাথায় আসবে। স্বাস্থ্যের প্রতি কিছু যত্ন নিতে হবে। পরিবারের সদস্যদের সহযোগিতা পাবেন। আয় বৃদ্ধির পাশাপাশি ব্যয়ও বাড়বে। ক্যারিয়ারের জন্য সময় ভালো যাচ্ছে। আপনার স্বভাব উন্নত করার চেষ্টা করা এবং আপনার রাগ নিয়ন্ত্রণ করা সাহায্য করবে। যারা ব্যবসা করছেন তাদের সম্পর্কে বলতে গেলে শনিদেবের পূর্ণ দৃষ্টি আপনার সপ্তম ভাবে থাকবে, যার কারণে ব্যবসায় উন্নতির সম্ভাবনা থাকবে, তবে প্রচুর পরিশ্রমও করতে হবে। ছাত্রদের কথা বললে মাসের শুরুটা অনুকূল হবে।
প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন এমন শিক্ষার্থীদের সমস্যায় পড়তে হতে পারে। এই মাসটি পরিবারের জন্য ভালো যাচ্ছে। পিতামাতার স্বাস্থ্যের উন্নতি হবে, পারস্পরিক সমস্যার সমাধান হবে। প্রেমের সম্পর্কে থাকলে মাসের শুরুটা ভালো যাবে। আপনার রোমান্টিকতা চূড়ান্ত পর্যায়ে থাকবে এবং আপনি কাউকে পাত্তা দেবেন না। এই সময়ের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্কের বৃদ্ধি হতে পারে। আমরা যদি আপনার আর্থিক অবস্থার দিকে তাকাই তাহলে মাসের শুরুটা অনুকূল হবে। দ্বিতীয় ঘরে রাহু এবং একাদশ ঘরে মঙ্গল ও শুক্রের অবস্থানের কারণে আপনার আর্থিক অবস্থা বৃদ্ধি পাবে, আপনার আয় বাড়বে। পুঁজি বাজারে বিনিয়োগের জন্য মাসের শেষার্ধ বেশি অনুকূল হবে। মাসিক রাশিফল দু হাজার চব্বিশ ভবিষ্যবাণী করে যে এই মাসটি স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। চোখে জ্বালা পড়া, চোখে জল ব্যথা, পায়ে জ্বালা পড়া, জয়েন্টে ব্যথার সমস্যা বিরক্ত করতে পারে। তাই একটু সতর্ক থাকুন এবং প্রয়োজনে চিকিৎসা নিন। এছাড়াও পদোন্নতি নাকি কর্মক্ষেত্রে উত্থান পতন, ফেব্রুয়ারি মাসে আপনার আর্থিক ও ক্যারিয়ার রাশিফল জেনে নিন। শুরু হতে চলেছে ফেব্রুয়ারি মাস। এই মাসে কর্মক্ষেত্রে আপনার কেমন কাটবে জেনে নিন। এছাড়াও আর্থিক রাশিফল ও ক্যারিয়ার রাশিফলে আপনার কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সময় কাজের জন্য অনেক সময় দিতে হতে পারে। মুলতবি কাজের তালিকা দীর্ঘ হতে পারে এবং আপনার বস আপনাকে একটি নতুন প্রকল্পের দায়িত্বও দিতে পারেন। ব্যবসায়ীদের তাদের অধীনস্থদের কর্মকাণ্ডের ওপর নজর রাখতে হবে এবং লেনদেন সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকতে হবে। এই মাসে কুম্ভ রাশিফল ক্যারিয়ারের দৃষ্টিকোণ থেকে দেখলে আপনার বছরের শুরু থেকেই শনি মহারাজ রাশিচক্রে উপবিষ্ট থাকবেন এবং আপনার তৃতীয় ভাব, আপনার সপ্তম ভাব এবং আপনার দশম ভাবে সম্পূর্ণ দৃষ্টি দেবেন। তৃতীয়ভাবে শনির দৃষ্টি থাকার কারণে আপনি আপনার দিক থেকে অনেক চেষ্টা করবেন। কর্মক্ষেত্রে সহকর্মীদের সমর্থন পাবেন। আপনি কঠোর পরিশ্রম করতে পিছু পা হবেন না। কুম্ভ রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে দশমভাবে শনির দৃষ্টি আপনাকে আপনার প্রচেষ্টায় সফল করবে। আপনি আপনার কাজে আরও অবদান রাখার চেষ্টা করবেন। আপনি কঠোর পরিশ্রম করবেন এবং আপনি এর জন্য উপযুক্ত পুরস্কার পাবেন, যা আপনাকে চাকরিতে একটি ভালো অবস্থানে রাখবে। সপ্তমভাবে শনির দৃষ্টি যা দশম থেকে দশমভাবেই আপনাকে আপনার কর্মক্ষেত্রে উন্নতি দেবে। আপনার জন্য ফেব্রুয়ারি এবং মার্চের মধ্যে আপনাকে আপনার কর্মক্ষেত্রে আরও ব্যস্ততার মুখোমুখি হতে হবে। তবে এই সময়ে আপনার কাজের সাথে বিদেশ যাত্রার প্রবল সম্ভাবনা রয়েছে।
এই বছর আপনার কর্মক্ষেত্রে ভালো সাফল্য এনে দিতেও পারে। কুম্ভরাশির জাতক জাতিকাদের সামঞ্জস্যপূর্ণ ব্যক্তিত্ব তৈরি করুন, যাতে ঘৃণা ভাবকে দমন করা যায়। কারণ ঘৃণা হলো ভালোবাসার চেয়েও শক্তিশালী, আর তাতে শরীরের অসীম ক্ষতি হয়। মনে রাখবেন, ভালোর চেয়ে মন্দের প্রভাব বেশি। আপনার এক ভাই বোন আপনার কাছ থেকে ঋণ নিতে পারেন, যদিও আপনি তাদের ইচ্ছা পূরণ করবেন, তবে এটি আপনার আর্থিক অসুবিধাগুলি আরও খারাপ করতে পারে। আপনার পরিবারের সদস্যরা তুচ্ছ ব্যাপারকে বড় করে দেখাতে পারে। এটা আপনার ভালোবাসার জীবনে একটি আশ্চর্যজনক মাস হতে চলেছে। আপনার শৈল্পিক এবং সৃজনশীল ক্ষমতা অনেক স্বীকৃতি অর্জন করবে। ঘরের বাইরে বেরিয়ে আপনি খোলা বাতাসে হাঁটাহাঁটি করতে পছন্দ করবেন। আপনার মন শান্ত থাকবে, যেটার সুবিধা আপনি পুরো মাসটি পেতে পারেন। আপনার স্ত্রী আপনাকে তার জীবনে আপনার বিশ্বের একমাত্র ব্যক্তি বলে মনে করাবেন। আবেগের দিক থেকে আপনি খুব একটা স্থিতিশীল থাকবেন না, কাজেই অন্যদের সামনে আপনি কিভাবে ব্যবহার করবেন এবং কিছু বলছেন সে বিষয়ে সতর্ক থাকবেন। আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে আপনার আগ্রাসী প্রকৃতির কারণে আপনি প্রত্যাশার মতো উপার্জন করতে পারবেন না। বন্ধু বান্ধবদের পাশাপাশি পরিবারের সদস্যদের সাথেও একটি সন্ধ্যা সাজান। প্রেম বেদনা আপনাকে ঘুমোতে দেবে না। দায়িত্ব গ্রহণ করা নতুন কাজ প্রত্যাশার দিক থেকে কম পড়ে যাবে। ভ্রমণ এবং শিক্ষামূলক সাধন আপনার সচেতনতা বাড়িয়ে তুলবে। ভিন্ন অভিমত আপনার এবং আপনার সঙ্গিনীর মধ্যে বিতর্কের সৃষ্টি করতে পারে। আপনার স্বাস্থ্য ভালো রাখবে এমন জিনিসের ওপর কাজ করার পক্ষে মাসটি কল্যাণকর হতে চলেছে। যারা এখন অবধি অহেতুক তাদের অর্থ উড়িয়ে দিয়েছিল, তাদের কাজটি নিয়ন্ত্রণ করা উচিত এবং সঞ্চয় করা শুরু করা উচিত। যদি আপনি পুরো পরিবারের সদস্যদের সঙ্গে সময় না কাটান, তাহলে আপনি বাড়িতে সমস্যা আশা করতে পারেন। আপনার প্রিয়জন প্রতিশ্রুতি চাইতে পারেন। এমন প্রতিশ্রুতি করবেন না যা আপনার পক্ষে রাখা কঠিন হবে। কর্মক্ষেত্রে আপনার সিনিয়ররাই দেবদূতোপম অভিনয় করবে বলে মনে হয়। আপনার একজন পুরনো বন্ধু আপনার এবং আপনার জীবনসঙ্গীর পুরাতন সুন্দর স্মৃতি বয়ে নিয়ে আসবেন। পরিবারের সুখ শান্তি সমৃদ্ধির জন্য ঘরে কারো জন্মদিনে এবং বিশেষ কোনো দিনে সাদা জিনিস গরিবদের দান করুন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।